ওই চলে গেল ওই ঘরে, সারা বাসায় করে বেড়াবে। এখনো ঘর মোছা হয়নি, তারপর ওর খেলতে দিই। ও খুব জ্বালায় যখন, তখন আমি একটা পা বের করে দিয়ে দিই, ও খেলা করে। ওই পাকঘরে যে পায়ের কাছে কামড় দেয়, পায়ের মধ্যে কি জানি বলে, আমি তো বুঝি না ওর ভাষা। তো এইভাবে আমাকে বিরক্ত করে যখন, তখন আমি একটা পা ধরাই দিই। কই কোথায় রেখে আসতে আবার? আর এটা বারবার হারিয়ে ফেলছে, খাটের নিচে ঢুকে ফেলছে, কি কোনো কোনা কাছের মধ্যে হারিয়ে যায়, আর আমার এসে পায়ের মধ্যে কামড়ায় রাখে না, মানে খুঁজে দিতে বলে। কোথায় ফেলে আসছিস দেখি তো, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আয়, কই কই, এই তো, ওই তো পা, ওই তো। আমার খেলতে হবে, আমার কি এই সময় আছে ওর সাথে আমি খেলবো? নে নে নে, এই যে এই যে দিলাম, খাও। বায়না, শুধু বায়না। হুম, খেলো। বারবার ওইদিকে নিয়ে যে হারিয়ে ফেলছে, বারবার আমি খুঁজে এনে দিচ্ছি ওকে। না আমার আর কাজ নাই, খেয়ে দে না। তুমি এইদিকে খেলো, ওইদিকে যেও না, ওইদিকে গেলে হারিয়ে যাবে, আমি এত খুঁজতে পারবো না। সে এইভাবে সারা বাড়ি একদম পাগলের মতো করে আবার চলে আসতে ফেলে রেখে বিছানায়। যাও, হ্যাঁ এবার ওই র্যাকের নিচে ঢুকাই দিবে। এইবার আমি কেমনে বের করবো? পাইছো? ও নিয়ে আসতে, যদি বড় ফাঁকা টাকা জায়গায় ঢুকে ও নিজে বের করে আনে। চিপা চাপের মধ্যে গেলে ও আমার পায়ে কামড় দেয়, আমাকে খুঁজে দিতে বলে। এখন সারা ঘরে কোথায় ঢুকায় ফেলে আসলো, আমি কেমনি খুঁজে পাবো? আমাকে হয়রান করে ফেলে। এই যে এখন এসে চলে আসছে, এখন খুঁজে দিতে বলবে কোথায় জানি হারায় আসছে। কই হারাই ফেলছো? হারাই ফেলছো? না না ওখানে পড়িনি, ওখানে আমার কাপড় চোপড়। এদিকে আসো, ওইদিকে ওইদিকে, ওখানে ফেলে আসতো। আমার হাতে নেই তো, আবার হাতে দেখে, হাতে নাই, হাতে নাই, ওই যে ওইদিকে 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 যাও, আসো, চলো চলো দেখি, হ্যাঁ আসো। এই যে এই যে এখানে ফেলে গেছো, কই জানি কই জানি কোথায় ফেললো। এই বাবা, আমি এখন কই খুঁজবো আর? এই যে এই যে এই যে দরজার পর্দার নিচে, এই যে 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 শুরু হবে তখন। এই বিছানা উঠবি না, নাম নাম শিগগিরই নাম, না বিছানা থেকে নাম, বিছানা থেকে নামো, আসো আসো। ও প্রচণ্ড খেলা করে, করে যে চুই চুই করে পানি খায় বেশ খানিকটা সময় ধরে, পানি খেয়ে এসে তখন ওইটা আবার কড়মড় করে চিবাই খাইতে থাকে। আমি মজা পাই ওর সাথে খেলে। ঘরে একা থাকি, আমি তো অসুস্থ দেখে কাজ কামও কম করছি, আমার কাজ নাই, অবসরে আমি মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছি আসলে, কারণ অন্য কাজ কাম আমার এখন আর নাই ঘরে, মোটামুটি অবসরে আছি, রেস্টে আছি একেবারেই। শরীর এখনও ওইভাবে কাজ করার মতো নিয়ে অবস্থা হয়নি। কাজ করা বলতে আমি সিঁড়ি নেমে যাবো, তারপরে ওখানে বসবো, সেই সেই পরিস্থিতি আমার হয়নি এখনও, বেশটাই খারাপ আছে শরীর। তবে ঘরে সবই করছি, আর ওর সাথে একটু খেলা করি, মোবাইলে একটু সবার সাথে একটু চ্যাট করতেছি, গল্প করতেছি, এই আমার এখন কাজ। রান্নাবান্না খুব শর্টকাট করছি, একেবারে হালকা পাতলা। হয়েছে খেলা হয়েছে?
হ্যাঁ আসো আসো, চলে আসো, অনেক কষ্ট হয়েছে খেলতে, যাও পানি খেয়ে আসো। হ্যাঁ ভালো করে খাও পানি, বেশি করে খাও, খেয়ে তারপরে ওইটা খাবা পাটা।